আজকে এখানে আসা এবং মানুষের যে কি দুরবস্থা এই মুহূর্তে এখানে, এবং শুধু বন্যা নয়, গঙ্গার ভাঙনের যে কত কত মানুষের ঘর বাড়ি চলে যাচ্ছে সেটা আরো একবার আমি এখানে এসে প্রত্যক্ষদর্শী হলাম। কারণ আমি যখন প্রচারের সময় এসেছিলাম, আমি যেই জায়গায় দাঁড়িয়েছিলাম, যেই জায়গায় দাঁড়িয়ে আমি সব দেখেছিলাম, সেই জায়গাটা এখন আর নেই। তার পাশে একটা মন্দির ছিল, সেই মন্দিরটা নেই। মানে 3 মাস আগের ঘটনা বলছি, 3 মাসের মধ্যে 4-5টা বাড়ি চলে গেছে, মন্দির চলে গেছে, রাস্তা চলে গেছে, এতগুলো মানুষ ঘর ছাড়া হয়ে রয়েছেন। মানে অভাবনীয় একটি দৃশ্য এবং খুবই বেদনাদায়ক। এর যে কি কি করে যে এটা কি করণীয়, এটা কিভাবে কি করা যায় সেটার জন্য এখন বিশাল বড় একটা লড়াই। কারণ আমি অলরেডি লাস্ট টাইম যখন পার্লামেন্ট সেশন আমার হয়েছিল, আমি সাংসদ হিসেবে সেখানে এই কথা তুলেছিলাম যে গঙ্গার ভাঙন বলাগড় নিয়ে ব্যবস্থা করুক সেন্ট্রাল, কারণ এটা সেন্ট্রালের হস্তক্ষেপ ছাড়া আমরা কিছু কাজ করতে পারবো না, কারণ এটা বিশাল বড় একটা কাজ, সেখানে সেন্ট্রাল পাশে যদি না থাকে তাহলে আমরা এই কাজ করতে পারবো না, সম্ভব হবে না আমাদের পক্ষে করা। কিন্তু এটা একটা বড় কাজ, যেটা নিয়ে এখন এবারে আবার আমি এসে দেখে গেলাম। আবার আমি যখন যাব দিল্লিতে, আমি নিশ্চয়ই আবার চেষ্টা করব যাতে উচ্চ জায়গায় গিয়েই তো কথাটা তোলা যায় এবং এই নিয়ে যাতে মানুষ ভাবেন এবং চিন্তা করেন এবং আমাদের পশ্চিমবাংলার হুগলি জেলার পাশে মানুষ থাকেন সেটার জন্য।
দিদি, এখানকার মানুষের আমি দিদি, এখানকার একটা মানুষের অভিযোগ যে আপনি লেট করে এসেছেন।
এবং এই এরিয়াতে যে এলাম মিলনপুরে, না আমি তো কলকাতায় ছিলাম না, আমি আসলাম পরশুদিনকে এবং আসার সঙ্গে সঙ্গে আমি এখানে এসেছি। জল যদিও কমে গেছে, কিন্তু তারপরে আমি মানুষের পাশে এসেছি যাতে তারা যাতে ভালো থাকে, তাদের জন্য কিছু ত্রাণের ব্যবস্থা করা হয়েছে, যাতে যারা ঘর বাড়ি যাদের ভিজে গেছে, যাদের মাটি ঘর নেই, তারা যাতে অসুবিধে না পড়ে, বাচ্চাদের যাতে খাওয়া দাওয়ারের অসুবিধে না হয়, সেই জন্য আমার এখানে আসা এবং সব মানুষের পাশে থাকাই আমার দায়িত্ব, কর্তব্য। এবং সেই জন্যই আজকে এখানে এসেছি যাতে আগামী, আমি তো তাই ভাবছিলাম যে যেখানে এত এত নিচু গ্রাম এবং সেখানে এতখানি জল ছিল, সেখানে তো সাপের উপদ্রব থাকবেই এবং তার জন্য যা যা ব্যবস্থা নেওয়া উচিত সেটার জন্য আমি এখানকার যারা আমাদের জেলা সভাপতিরা রয়েছেন, ব্লক সভাপতিরা রয়েছেন, তাদের সবাইকে আমি অনুরোধ করেছি যাতে মানুষ যাতে সুস্থ থাকতে পারেন, সেটা হচ্ছে সব থেকে বড় কথা।
এখানে যে সাপের খুব উপদ্রব হচ্ছে, একদিনে 10-15 জন কামড়েছে।
জল যদিও কমে গেছে, কিন্তু তারপরেও মানুষের থাকার মতন ব্যবস্থা থাকতে হবে যাতে মানুষ সুস্থভাবে থাকতে পারেন। তার জন্য
মুখ্যমন্ত্রী জানিয়েছেন এটি ম্যানমেড, সেখানে ডিভিসি জানাচ্ছে আমরা জানিয়েই জল ছেড়েছি, কি বলবেন?
দেখুন, যেটাই হয়েছে সেটা খুব খারাপ হয়েছে, আমার সেই ব্যাপারে কোনো মন্তব্য করার নেই। মুখ্যমন্ত্রী যেটা বলছেন, সবসময় মুখ্যমন্ত্রীর কথা আমরা ধার্য করে চলি এবং তিনি আমাদের গুরুজন মানুষ, তাকে আমরা সম্মান করে চলি। তিনি যখন কোনো বক্তব্য করেন, তিনি অনেক ভেবেচিন্তে বক্তব্য করেন। তিনি যখন সেই বক্তব্য করেছেন, আজ সাধারণ মানুষ যাতে এরম ধরনের একটা অসম্ভব রকমের একটা দুর্নীতি সামনে এসে পড়েছেন এবং এমন একটা সিচুয়েশন এসে পড়েছেন যেখানে না জানা অবস্থায় কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে এবং সেখানে মানুষের এরকম দুর্ভাগ্যজনক অবস্থা যে বাড়ি ঘর কিচ্ছু নেই, রাস্তায় মানুষ দাঁড়িয়ে পড়েছেন। আর এটা ওনারা বলছেন, ওনারা জানিয়ে পাঠিয়েছেন, সেটা অ্যাকচুয়াল কি ঘটনা সেটা তো আমাদের কাছে এই মুহূর্তে জানা নেই। তো ন্যাচারালি
বন্যা কবলিত এলাকা দেখলেন আপনি, কিন্তু বিধায়কের দেখা মিলল না, কি বলবেন?
বিধায়ক কোথায় আছেন আমি জানি না। আজকে আমি এখানে এসেছি, আমি জানিয়েই আসি, আমি যখন যেখানে যাই সেখানে যদি বিধায়ক উপস্থিত না থাকেন সেখানে আমার কিছু করার নেই। আমি সাংসদ হিসেবে আমি আমার মানুষের পাশে আছি। সাংসদ করেছেন আমাকে হুগলি জেলার মানুষ, আমি তাদের পাশে থাকবো সবসময়, সেই প্রতিশ্রুতি নিয়ে আমি আজকে এই চলেছি পথ, এবং সেই জন্যই আজকে মানুষের পাশে এসেছি। সেখানে যদি বিধায়ক না থাকেন আমার কিছু করার নেই।
এই ভাঙনের এলাকায় কি আপনি একটু ক্ষোভের মুখে পড়লেন, তারা বলছে যে আগের সাংসদ কিছু করেনি।
ক্ষোভের মতো তো ক্ষোভ তো থাকবেই, ক্ষোভ তো থাকবেই। বিগত তারা বলছে যে এই যে ভাঙন আপনি দিদি আজ দেখে গেলেন সেটা একদিনে হয়নি, বিগত 5-6 বছর ধরে হয়েছে। তো 5-6 বছর ধরে যখন এই ভাঙনটা শুরু হলো তখন আমি জানি না এই আওয়াজ কেন তোলা হয়নি, আমি জানি না তখন কেন কোনো রকম কাজ করা হয়নি। বাঁধিয়ে রাখলেও কিছুটা হতো। ভাঙন রোধ তো একটা বিশাল বড় কাজ, প্রচুর কিলোমিটারের একটা কাজ। বলাগড় থেকে সে চন্দননগর অব্দি গঙ্গার ভাঙন হচ্ছে, কিন্তু ধীরে ধীরে একটু একটু করেও তো কাজ এগোনো যায়। সেখানে যদি একটুখানি শুরুও করা যেত তাহলে হয়তো কিছুটা কাজ এগোতো। আজকে আমি বলছি, আজকে আমি শুরু করছি, আমাকে তো একটু সময় দিতে হবে সেই কাজটা করানোর জন্য।
দিদি, অনুব্রত মণ্ডল গতকাল ছাড়া পেয়েছেন, দীর্ঘদিন ধরে তিনি সেন্ট্রাল জেল ওখানে ছিলেন, দিল্লিতে তিহার জেলে ছিলেন। কি বলবেন অনুব্রত মণ্ডলের ছাড়া পাওয়াটা?
জানি না উনি ছাড়া পেয়েছেন, উনি বেলে ছাড়া পেয়েছেন। আশা করি উনি এই যেরকম ভালো কাজ করতেন, আশা করি মানুষের পাশে উনি থাকবেন, আবার ভালো কাজ করবেন। মানুষের ভালোবাসায় উনি হয়তো ফিরে এসেছেন আবার, ঠাকুরের আশীর্বাদে উনি ফিরে এসেছেন আবার, এবং আগামী দিনে আশা করি উনি ভালো কাজ করবেন।
দিদি, একটা কংক্রিট ব্রিজ ভেঙে গেছে, সেই ব্রিজটা বাঁশ দিয়ে করা হয়েছে, কিন্তু ওখানকার মানুষরা বলছে এটা থাকবে না, কি
গুড় বাতাসা, এগুলো কি চলবে?
না না, সেটা তো থাকবে না, কারণ যেই বেসের ওপরে ব্রিজটা করা হচ্ছে সেটাও তো গঙ্গার ভাঙনের জায়গায়।
বলবেন?
সে যেই মুহূর্তে গঙ্গার ভাঙনটা হবে আবার সেই ব্রিজটা ভেঙে পড়বে। তো সেই ঘুরে ফিরে আমরা একই জায়গায় এসে দাঁড়াচ্ছি যে আমাদের গঙ্গার ভাঙনকে রোধ করতে হবে।
দিদি, চন্দননগরের আলো শিল্পের বাজার মন্দা, একাধিক অর্ডার ক্যান্সেল হচ্ছে, কি বলবেন?
দেখুন, আমি সবসময় বলে এসেছি এবং আমরা সবাই সবসময় চাই যে উৎসব শুধু মানুষের আনন্দের সাথে সাথে প্রচুর মানুষের রুজি রোজগার এটার সাথে জড়িত রয়েছে। আজকে এই যে আলোক শিল্পী যারা এই সারাটা বছর অপেক্ষা করে থাকে যে জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজোর সময় আমরা আলো দিয়ে সাজাবো এবং আমাদের আলোটা ভাড়া হবে এবং আমরা সেখান থেকে দু পয়সা রোজগার করে আমাদের সংসারটা চলবে সারা বছরে, তাদের দিকে তাকানো উচিত, তাদের কথা ভাবা উচিত। আমরা সুবিচারের কথা ভেবে পথে নেমেছি, আমরা ন্যায় বিচারের জন্য আজকে আন্দোলন করছি, প্রতিবাদ মিছিল করছি, কিন্তু আমাদের কোনো একটা জায়গায় মনের ভেতরে এবং মনের কণিকোঠায় এই কথাটা মাথায় রাখা উচিত যে এর সাথে আরো হাজার হাজার মানুষের রুচি রোজগার আটকে রয়েছে, যেটা যাদের জন্য আমাদের ভাবা উচিত এবং সেই অনুযায়ী আমাদের এগিয়ে যাওয়া উচিত।
দিদি, বিভিন্ন বন্যা কবলিত এলাকায় জলের সমস্যা দেখা যাচ্ছে এই বলাগড়ে, কল ভাঙা, এটা কি বলবেন?
শাসক দলের চাপেই নাকি,
এগুলো নিশ্চয়ই হওয়া উচিত, কাজ শুরু হবে খুব তাড়াতাড়ি এবং যাতে মানুষের আর অসুবিধা বেশি দিন না থাকে সেটারও আমরা কাজ শুরু করব।
দিদি বলছি যে শাসক দলের চাপে নাকি আরজিকর নিয়ে আলো করছেন না শিল্পীরা, এটা কি সত্যি?
শাসক দলের চাপে
শাসক দলের চাপে আরজিকরের মানে ঘটনার জেরে আলোকশিল্পী
কোনো শিল্পী আলোকশিল্পী করছে না, এটা কি সত্যি?
না, আমার তো মনে হয় না এটার মধ্যে কোনো সত্যতা আছে। আলোক শিল্পীদের কাজ, আলোক শিল্পীদের যদি নিয়ে আসা হয় এবং তাদের যদি বলা হয় যে আপনারা কাজ করুন, তারা কেন কাজ করবে না? সেটা কোনো কথা না। তাদের আমি যেটা বললাম আপনাকে যে আলোক শিল্পীরা সারা বছর মুখিয়ে থাকেন এই 3-4টে মাসের জন্য, তারা কখনো বলতে পারে না যে আমরা কাজ করবো না। তাদের সংসার আছে, তাদের স্ত্রী আছে, তাদের বাচ্চা রয়েছে, পরিবার আছে।
অনেকে বলছেন যে যারা কাজ করেন ওখানে তাদেরকে অনেকে বসিয়ে দেওয়া হয়েছে, অনেক জায়গায় অর্ডার ক্যান্সেল হয়ে গেছে।
বসিয়ে দেওয়া হচ্ছে, হয়তো জোর জবরদস্তি বসিয়ে। দেখুন, আমাদের লোকাল যারা রয়েছেন বলাগড়ের সাথে যুক্ত, তারা তাদের যতটা ক্ষমতা তারা সেই ক্ষমতা দিয়ে করছে। আমি বারবার বলছি, গঙ্গার ভাঙন রোধ করা একটা বিশাল বড় প্রজেক্ট, একটা ঘাটাল জন্য মাস্টার প্ল্যান একটা বিশাল বড় প্রজেক্ট, তেমনি বলাগড়ের গঙ্গার ভাঙন একটা বিশাল বড় প্রজেক্ট। এই প্রজেক্ট কমপ্লিট করতে গেলে সেন্ট্রালের হস্তান্তর দরকার, তা না হলে এই কাজ কমপ্লিট করা সম্ভব নয়। বলাগড়ের যারা রয়েছেন, যারা আমাদের তৃণমূল কংগ্রেস সদস্য যারা রয়েছেন, যারা আমাদের রাজনীতির মানুষরা রয়েছেন, যারা মানুষদেরকে সাহায্য করতে চাইছেন, তারা তাদের ক্ষমতা অনুযায়ী যতটা সম্ভব তারা করার চেষ্টা করছেন। তার বাইরে যতটা করা সম্ভব সেটা সেন্ট্রাল থেকে হেল্প আসতে হবে, তা নাহলে সম্ভব নয়।
কিন্তু অভিযোগ করছে যে কাজ হয়নি।
মাস্টার প্ল্যান কি নেবেন?
বস্তা দিয়ে বস্তা দিয়ে, বালি দিয়ে, পাথর দিয়ে কিছুদিন বন্ধ করা যায়, তারপরে আর সেটা বন্ধ করা যায় না।
আপনারা যে সাংসদ ছিলেন, আপনারা যে
এর জন্য কি কোনো মাস্টার প্ল্যানের ইয়ে করবেন
দীর্ঘ 5 বছর ধরে
সাংসদ
আপনি?
বিজেপি সাংসদ এখানে রয়েছেন, এলাকার মানুষ বলছেন যে কোনো কাজই হয়নি, তাহলে কি আগের সাংসদ কোনো কাজ করেনি?
আসেনি 5 বছরের মধ্যে একবারও দেখা যায়নি, তার মুখ দেখা যায়নি ইলেকশনের পরে।
ও তো আসেনি।
আর।
কি বলবেন আপনি বলুন?
কি করবো বলুন, এটা দুর্ভাগ্যজনক যে যাকে আমাদের পশ্চিমবাংলার মানুষ, হুগলি জেলার মানুষ ভোট দিয়ে জিতিয়ে নিয়ে এসেছিলেন, তিনি তাদের পাশে এসে দাঁড়াননি বা কোনো রকম কাজ করতে পারেননি, সেটা তাদের দুর্ভাগ্য। এবং দেখা যাক এখন কতটা করা যেতে পারে। আমি আমার তরফ থেকে 100 ভাগ চেষ্টা করবো, চেষ্টার ত্রুটি রাখবো না, এটুকু কথা আমি সবসময় দিয়ে এসেছি। আমি যখন আমার প্রচারে এসেছি আমি তখনও বলেছি যে আমার যখন সময় হবে আমি নিশ্চয়ই আসবো, আমি যতটা পারবো আমার তরফ থেকে আমি চেষ্টা করব, আমি আমার তরফ থেকে চেষ্টা করব।
সরকার
ঘাটাল মাস্টার প্ল্যান 12 বছর লেগে গেল হতে, স্যাংশন করতে, তাও সেটা দুর্ভাগ্য যে সেন্ট্রাল থেকে করলো না, সেই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় হস্তান্তর করলেন এবং তারাই প্রতিশ্রুতি দিলেন ঘাটাল মাস্টার প্ল্যান আমরা করবো।
বলা
দিদি বলা
এটা মানে
বাস্তবায়িত হয়নি,
ক বছর লাগবে?
এখানেই বোঝা যায় যে একজন আমাদের সাংসদ দেবের মতন একজন মানুষ আজকে 10 বছর ধরে সাংসদ হওয়ার পরেও, পার্লামেন্টে গিয়ে লড়াই করার পরেও সে শেষ পর্যন্ত সেই আমাদের তৃণমূলের আমাদের জননেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি আমাদের পাশে এসে দাঁড়ালেন, তিনি ঘাটাল মাস্টার প্ল্যান স্যাংশন করলেন।
কিন্তু তিনি তো সেটা এখন বাস্তবায়িত
এখনো তো বাস্তবায়িত।
ফর্ম নাই তো
হবে এটা দাদা, এটা বিশাল বড় একটা জিনিস, সেটা একটা প্ল্যানিং এর একটা স্টেজ থাকে, 1500-1600 কোটি টাকার একটা জিনিস, সে প্ল্যানিং স্টেজে রয়েছে, সেটা ধীরে ধীরে হবে। আমি আজকে 3 মাস হলো সাংসদ হয়েছি, আমি 3 মাস ধরে এসে আমি আজকে শুরু করেছি সংসদে বলা। আমি চেষ্টা করছি যাতে সেন্ট্রালে মিনিস্টারদের সাথে কথা বলে আজকে আমি গঙ্গার ভাঙন নিয়ে কথা বলতে পারি, যাতে তারা আমাদের দিকে একটু তাকান, আমাদের যাতে সাহায্যের হাত বাড়িয়ে দেন। চেষ্টা শুরু করেছি, আমি জানি না এই চেষ্টা কবে গিয়ে শেষ হবে। চেষ্টা করতে হবে, লড়াই করতে হবে, লড়াইয়ের জন্য নেমেছি, লড়াই করবো।
যাদের ঘর ভেঙে গেছে তাদের কি চিন্তা ভাবনা কিছু করছেন আপনাদের?
মুখ্যমন্ত্রী জানিয়েছেন উৎসবে।
যাদের ঘর ভেঙে গেছে তাদের যদি জায়গা থাকে, আবাস যোজনার টাকা দিদি তো দেবেন বলেছেন, ডিসেম্বর মাস থেকে তাদের বাড়ি ঘর তারা পাবেন। খুব শিগগিরই তাদের ডিসেম্বর থেকে কাজ শুরু হবে এবং দিদি যেটা কথা দেন দিদি সেটা রাখেন।